চলে যাবেন, ওনারা দুই পাশ দিয়ে চলে যান।
তুলে নিয়ে নিজেদের দায় স্বীকার করে নিয়ে সাধারণভাবে ছাত্ররা যে সকল দাবি তুলেছে তাকে এই মুহূর্তে মেনে নিয়ে নিজেরাও বাঁচুন, আমাদেরকেও বাঁচান।
আপনারা সকলেই অবগত আছেন যে গত প্রায় পনেরোটি দিন ধরে আমাদের সাধারণ আন্দোলনরত শিক্ষার্থীদের উপরে কি ধরনের দমনমূলক নীতি অবলম্বন করে নির্বিচারে গুলি চালানো হয়েছে, কিভাবে হাজার হাজার ছাত্রকে গ্রেফতার করা হয়েছে, সুনির্দিষ্ট কোনো অভিযোগ ছাড়া তাদেরকে রাতের অন্ধকারে উঠিয়ে নেওয়া হয়েছে।
আমাদের জায়গা শিক্ষকদের জায়গা শ্রেণীকক্ষে, শিক্ষকদের জায়গা গবেষণাগারে। আমরা এইখানে দাঁড়াতে চাই না, আমরা শিক্ষার্থীদের সাথে গবেষণাগারে যেতে চাই।
এই পর্যন্ত সরকারের কোনো উচ্চ পদস্থ ব্যক্তি, এমনকি সরকার যিনি প্রধানমন্ত্রী আছেন তিনিও শহীদের প্রকৃত সংখ্যা সম্পর্কে কোনো স্পষ্ট কথা বলেননি।
আমরা সেই দাবি আপনারা যারা সঠিক রাজনীতি করেন, যারা রাজনীতিবিদ আছেন তাদের প্রতি আমরা জানাই, আমরা অভিভাবকদের প্রতি দাবি জানাই, আমরা যারা এখনো বসে আছেন তাদের প্রতি দাবি জানাই যে আপনাদের এই যে সহজ সরল শিশুদের উপর যে অত্যাচার চলছে, এরপরেও যদি আপনারা সেইটাই শোনেন যে আপনাদের বাসায় কোনো ছাত্র রাখবেন না এবং তাদের বিরুদ্ধে যদি আপনারা প্রতিবাদ করতে না পারেন, তাহলে গতকালকে রব্বানী যে কবিতার বাণী আপনাদেরকে শুনিয়েছে, সেই বাণী থেকেই বলি, আপনারা দেশ দ্বারা প্রত্যাখ্যাত হবেন, আমাদের সকলের ঘৃণার পাত্র হবেন, আপনারা সকলেই স্বৈরাচারের দোসর হিসাবে আসবেন।
উল্টো সাধারণ মানুষ যেন যথাযথ তথ্য না পায় সে কারণে তিনি মিডিয়া এবং হচ্ছে নেটওয়ার্ক সিস্টেমের ওপরে একটা নিয়ন্ত্রণ কবজা করে রেখেছেন এবং হচ্ছে জনগণকে ভুল বোঝানোর চেষ্টা করছেন। জনগণ এখন আর বোকা নয়, জনগণকে আর বোকা বানানো যায় না। এরই মধ্যে তারা গতকাল রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা দিয়েছে। আজ আমরা তাদের এই ধরনের প্রহসনমূলক বক্তব্যের, প্রহসনমূলক আচরণের প্রতিবাদে শোক নয়, আমরা আজ লাল কাপড় বেঁধে প্রতিবাদ করতে নেমেছি। আমরা জানাতে চাইছি, আপনাদের নাটক এখন আর জনগণ মেনে নেবে না।
আমরা আবারও আপনাদেরকে আহ্বান জানাই, আমরা যারা আছি, আমরা জাহাঙ্গীরনগরের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী, ছাত্র জনতা, আমরা ঐক্যবদ্ধ আছি।
সাধারণ শিক্ষার্থীদের হয়রানি করা বন্ধ করুন, সাধারণ যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিন, আপনারা ক্ষমা চান এবং দায় স্বীকার করুন। যারা হচ্ছেন সরকারের উচ্চপদস্থ ব্যক্তি আছেন, আপনাদের অপরিণামদর্শিতা, আপনাদের দায়িত্ব জ্ঞানহীনতা, আপনাদের উস্কানিমূলক বক্তব্যের কারণে যে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং প্রাণহানি হয়েছে তার দায় স্বীকার করে আপনারা পদত্যাগ করুন।
আমাদের এখানে কোনো দল নেই, আমাদের এখানে কোনো মত নেই। আমাদের দাবি একটি, ছাত্ররা যে দাবিগুলো তুলেছে তা বাস্তবায়ন করুন। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আবারও বলতে চাই, দেওয়ালের লিখন করুন, নিজ থেকে দায় স্বীকার করে সরে দাঁড়ান।
এই জিনিসটি, এই এই বার্তাটিই আমরা আজকে সরকারকে দিতে চেয়েছি এবং ছাত্রদের আন্দোলনের সঙ্গে আমরা হচ্ছে পূর্ণ সংহতি প্রকাশ করছি এবং শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি।
তা না হলে উদ্ভূত যে কোনো পরিস্থিতিতে যেই অবস্থা হবে তার দায় অন্য কাউকে দেওয়া যাবে না। ধন্যবাদ সবাই।
নগর বিশ্ববিদ্যালয়ে মোবাইল আসছে, নিপীড়নের বিরুদ্ধে শিক্ষক সমাজ এই ব্যানারে বিগত জুলাই মাসে যে হত্যাকাণ্ড হয়েছে, যেটাকে জুলাই হত্যাকাণ্ড হিসেবে আমরা চিহ্নিত করেছি, সেই জুলাই ম্যাসাকারকে সামনে রেখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষকরা নিপীড়নের বিরুদ্ধে শিক্ষক সমাজ ব্যানারে আজকে আমরা শহীদ মিনার থেকে একটি মৌন মিছিল করি এবং সেই মৌন মিছিল করে ছাত্রদের দ্বারা নির্মিত যে হত্যাকাণ্ড শহীদদের জন্য যে নির্মিত যে শহীদ মিনার, সেখানে আমরা এক মিনিট নীরবতা পালন করি এবং সেখান থেকে আমরা মৌন মিছিল নিয়ে শহীদ মিনারে এখন অবস্থান করছি।
আমরা দেখেছি আমাদের বিভিন্ন শিক্ষার্থীরা সারা বাংলাদেশের শিক্ষার্থীরা যেভাবে মাঠে আমরা শিক্ষকরা আমাদের অংশ আমরা বলতে চাই, যদি আমাদের শিক্ষার্থীদের রাতের অন্ধকারে যেতে হয়, আমরা শিক্ষকরা প্রস্তুত আছি, আমরা শিক্ষকরা সবসময় আমরা রাস্তায় দাঁড়িয়ে যাব, আমরা কোনো শিক্ষার্থীকে আমরা কারাগারে দেখতে পাবো। রাতের অন্ধকারে আমাদের শিক্ষার্থীদের প্রয়োজন আমরা যদি রাতের অন্ধকারে আপনারা প্রতিরোধ করে থাকেন, আমাদের করছে না, আমরা শিক্ষকরা আগে যাবো, সাথে আমাদের সাথে আমাদের নিয়ে আসবে। কিন্তু রাষ্ট্রের কিন্তু এটা হতে পারে না, অন্ধকারে আমাদের শিক্ষার্থী। আমরা আরো স্পষ্ট করে বলতে চাই, আমাদের যে শিক্ষার্থীদের সহ যত ধরনের নিদর্শন ছাত্রদেরকে ধরা হয়েছে, আমরা সবার মুক্তি চাই।
আমাদের কর্মসূচি, আমাদের অবস্থান কর্মসূচি, আমাদের বক্তব্য আমরা প্রকাশ করছি।
আমরা
আমরা বলতে চাই, রাষ্ট্রে কোন সরকার থাকবে সেটি আমাদের বিষয় না, কিন্তু রাষ্ট্র যে ভূমিকা পালন করেছে সেটি মর্মাহত করেছে শিক্ষক সমাজ তথা আপামর সকল বাংলাদেশি মানুষকে। বিশ্বের মানচিত্রের দিকে যদি এখন তাকাই, বিশ্ব মিডিয়া আজকের যে সরকার প্রধান তাকে ক্রোকোডাইল টিয়ার করতে দেখেছে। তারা সম্পদকে প্রাধান্য দিয়েছে, তাদের সম্পদের পাশাপাশি যে মৃত্যু উপত্যকা তৈরি করেছে সেই মৃত্যু উপত্যকার ব্যাপারে এই সরকারের কোনো ভাষণ নাই। উপরন্তু আমরা প্রহসনে আজকে শোক দিবস দেখছি বা শোক পালন করা বলছে বলছে তারা, কিন্তু পরিতাপের বিষয় কতজন শহীদ হয়েছে তার দায় দায়িত্ব কিন্তু এই সরকার নিচ্ছে না, বলছে না, এবং এর জন্য দায়কে সেটাও কিন্তু চিহ্নিত করছে না। কিন্তু আমরা উপরন্তু দেখতে পাচ্ছি তদন্ত ছাড়াই তারা বিভিন্ন গোষ্ঠীকে, বিভিন্ন রাজনৈতিক দলকে তারা চিহ্নিত করছে। উপরন্তু আরেকটি বিষয় আমাদের কাছে পরিলক্ষিত হয়েছে যেটি ভাবাচ্ছে আমাদেরকে, ডিবি অফিসে বসে সমন্বয়কদেরকে জোর করে যেভাবে রাজনৈতিক কর্মসূচি প্রত্যাহারের যে সিদ্ধান্ত নিয়েছে সেটি একেবারে রাষ্ট্র যে আর রাষ্ট্রের জায়গায় নাই তা প্রমাণ করে। আজকে আমরা দেখতে পাই যে এই সরকার ডিবি অফিসের মাধ্যমে পুলিশি রাষ্ট্র কায়েম করতে চাচ্ছে, সেজন্য আমরা ধিক্কার জানাই। আমরা শিক্ষক সমাজ, আমরা ছাত্রদের পাশে আছি, ছাত্রদের নিরাপত্তা এবং ছাত্রদের দাবির প্রতি আমরা সবসময় সহানুভূতিশীল। আমরা মনে করি আমাদের চোখ খুলে দিয়েছে যে মেরুদণ্ডহীনতায় শিক্ষক সমাজ এবং তথা জাতি ভুগছিল, ছাত্ররা, এই প্রজন্মের ছাত্ররা আমাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে রুখে দাঁড়াতে হয় অন্যায়, অবিচার, অসমতা এর বিরুদ্ধে। সঙ্গত কারণে আমরা শিক্ষক সমাজ আগামীতে যে কোনো কর্মসূচি ছাত্রদের পাশাপাশি শিক্ষকদেরও কর্মসূচির মধ্য দিয়ে আমরা ততক্ষণ পর্যন্ত মাঠে থাকব যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র একটি সেন্সিবল জায়গায়, একটি সঠিক জায়গায় আসবে না। আমরা মনে করি রাষ্ট্র পরিচালনায় গণতান্ত্রিকভাবে দল পরিচালনা করবে, এটি সত্য, কিন্তু যেই দলের সরকারি থাকুক না কেন তাকে রাষ্ট্র বিনির্মাণে ইনস্টিটিউটগুলোকে শক্তিশালী করতে হবে। যেভাবে পুলিশ বিভাগ, যেভাবে বিজিবি, যেভাবে হাইকোর্ট, বিভিন্ন ইনস্টিটিউটকে তারা ভেঙে ফেলছে, গণতন্ত্রহীনতায় যেভাবে নির্বাচন কমিশনকে তারা একপেশে করে ফেলছে, ভোটারবিহীন নির্বাচন করেছে, সঙ্গত কারণে আমরা মনে করি গণতান্ত্রিক পরিবেশ এই বাংলাদেশে বিরাজ করছে না। সে কারণে আমাদের আজকের এই অবস্থা। আমি আপনাদের মাধ্যমে জাতিকে জানাতে চাই, শিক্ষক সমাজের পাশে আছে, শিক্ষক সমাজ পাশে থাকবে।
সারা দেশ আজ যেভাবে আমাদের সামনে এসে উপস্থাপিত হয়েছে, আসলে গোটা রাষ্ট্রই এখন একটি কারাগারে পরিণত হয়েছে। দুঃশাসন এবং স্বৈরাচার, এই দুই মন মানসিকতার দুঃশাসক যখন রাষ্ট্রের শাসন ক্ষমতায় থাকে, তার পরিপূর্ণ নকশা, তার পরিপূর্ণ বাস্তবায়ন আমরা চারদিকে দেখতে পাচ্ছি। শিক্ষা শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে তারা যখন রাস্তায় নেমেছে, তাদেরকে প্রতিরোধে রাষ্ট্রের বাহিনী, রাষ্ট্রীয় বাহিনী, রাষ্ট্রের নানান যন্ত্র, তাদের মদতপুষ্ট সংগঠনসমূহ শিক্ষার্থীদেরকে আহত করেছে, আঘাত করেছে। এখনো শুনতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি সারা দেশ জুড়ে আপনার শিক্ষার্থীদেরকে ধরা হচ্ছে, ধরপাকড় করা হচ্ছে, তাদেরকে ধরে ধরে নিয়ে নিপীড়ন করা হচ্ছে, জেলে পড়া হচ্ছে। আমরা এই সব কিছুর তীব্র প্রতিবাদ জানাই। আমরা এখানে দাঁড়িয়ে যে কথা বলতে চাই, আমাদের যে শিক্ষার্থীদেরকে ধরা হচ্ছে, তারপর যদি আমরা এখানে স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, আমরা আমাদের শিক্ষার্থীদের সাথে শেষ রক্ত বিন্দু দিয়ে হলো সাথে থাকবো, তাদের পাশে থাকবো, তাদের পাশে থাকবো। এই প্রতিশ্রুতি দিয়ে আমরা এই কথা বলে দিতে চাই, যদি সারা বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষককে আপনারা হেনস্থা করেন, তাদেরকে বন্দি করেন, তাদেরকে ধরে নেন, তাদের পেটোয়া বাহিনী দিয়ে কোনোভাবে তাদেরকে নিপীড়নের শিকার করেন, তাহলে আমাদের আর বসে থাকা।